নরসিংদীর মনোহরদী উপজেলা পরিষদ নির্বাচন ২১ মে ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। ওই দিন রাতে নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয় থেকে প্রাথমিক বেসরকারি ফলাফল ঘোষণা করেন নরসিংদীর অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ মুশফিকুর রহমান। উক্ত নির্বাচনে আনারস প্রতীকে ৩৩,৮১৯ ভোট পেয়ে মনজুরুল মজিদ মাহমুদ স্বপন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুল হক ঘোড়া প্রতীকে পেয়েছেন ১০,৯১১ ভোট। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ তৌহিদ সরকার মাইক প্রতীকে ১৪,১৬৮ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল কাদির মৃধা ১১,৪৭৫ ভোট পেয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে শাহনাজ পারভীন হাঁস প্রতীকে ২৪,৩৭১ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আফরোজা সুলতানা রুবি প্রজাপতি প্রতীকে পেয়েছেন ১৫,৮০৬ ভোট।